আপনি ছাত্রলীগের লোকজনকে মানে ছাত্রলীগের ভাই বেরাদেরকে দইরা মামলার ভয় দেখায় তাদের থেকে চাঁদাবাজি করতেছেন পুরো ত্রাস সৃষ্টি করতেছেন কারণটা কি ভাই হ্যালো এস আই মনির সাহেব বলছেন টুঙ্গিপাড়া থানা ভাই আপনি তো থানার মধ্যে নাকি ত্রাস সৃষ্টি করতেছেন হ্যাঁ আমি টুঙ্গিপাড়ারই একজন সাধারণ নাগরিক আপনি ছাত্রলীগের লোকজনকে মানে ছাত্রলীগের ভাই বেরাদেরকে দইরা। মামলার ভয় দেখায় তাদের থেকে চাঁদাবাজি করতেছেন পুরা ত্রাস সৃষ্টি করতেছেন কারণটা কি ভাই মানে মামলার ভয় দেখাইয়া তাদের থেকে টাকা পয়সা নেন এবারে মিথ্যা মামলা ড়ুকাই দিতেছেন কারণটা কি কেটে ওসরে অভিযোগটা তো আপনিই করতেছেন বেশি আপনি তো নিজেই নিজের ওসু মনে করে

এই কারণে আপনি যেখানে দাঁড়াইয়াছেন আপনি যে টুঙ্গিপোড়াতে আমার বাড়ি আপনি ওখানকার অতিথি আপনি আজ পর্যন্ত কতজন পুলিশ হত্যার বিচারের বিষয় নিশ্চিত করার জন্য কথা বলছেন বলেন তো আমাকে বলছেন আমি তো আমি বলতেছি এটা বলার কারণে আমি কারাবন্দি হয়ে জেল টা আমি বেরো হয়ে আসছি আমি তারপর এখনো প্রতিবাদ করতেছি সারাদেশে বত্রিশশো পুলিশ হত্যার বিচার নিশ্চিত করা না হোক না করা পর্যন্ত আমার আন্দোলন চলতে থাকবে আমাদের হ্যাঁ কিসের আমি মামলা মামলা আপনি বাদ আমি মামলা করবো আপনি নেন আমি যাত্রা পারি পাঁচ আগস্ট সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি ছিলাম আমি দেখছি পুলিশদের কিভাবে মাইরে পুরাই পুরাইতেছে পায়ের অসুবিধা ঝুলিয়ে রাখতেছে আমি মামলা করবো আপনি মামলা নেন এসা এ রচিত নেয় না আপনারা শুনে আমি বলি আপনার সাথে আমার কোন ধরনের কোনো বাগবিতন্ডা কিছুই না আপনি যে মাটিতে দাঁড়ায় আছেন ওই মাটিতে কিন্তু বাংলাদেশের যে সৃষ্টিকোষে যে স্থপতি তার সেই ওখানে শুয়ে আছে ওটা খুব স্পর্শকাতর জায়গা আপনি আমাদের অতিথি ওইখানে আমি অমৃত্য থাকব কারণ ওটা আমার বাড়ি আর আপনিও আমাদের অতিথি আমি চাই না আপনার কর্তৃক আমার ছাত্র লীগের আমার আওয়ামী লীগের কোন একজন ভাই নেক্সট টাইম কখনো নির্যাতিত হোক আমি বিশ্বাস করি আপনাকেই চাকরি 30 বছর বন্ধ করতে হবে আপনি আপনার জীবন আমি বলি শোনেন আপনার মাথা মোটার মতো কথা বলেন না আপনার বাস্তবতা বুঝতে হবে হম হম কোন কিছু না না ওখানে আমি আমি রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধেই এই অবৈধ অগণতান্ত্রিক আপনি যাকে সেলুট দিচ্ছেন আপনি সবসময় শুধু এতটুকুই মাথায় রাখবেন আপনি যাকে সেলুট দিচ্ছেন তার হাতে পুলিশের রক্ত লেগে আছে আপনি যাকে সেলুট দিচ্ছেন তার হাতে পাঁচ আগস্ট গত তারা সেভেন পয়েন্ট স্নাইপারের মাধ্যমে আমার শিক্ষার্থী ভাই আমার সাধারণ ভাইকে ওরা হত্যা করছে সেই রক্ত লেগে আছে এটা আপনাকে মাথায় রাখতে হবে ভাই আমাদের মাথায় আছে দেখি আজকে পনেরো মাস ঘর ছাড়া বাড়ি ছাড়া দেশ ছাড়া স্বদেশ ছাড়া আপনার আপনার দল কি করতেছে দেখেন না কি কি করতেছে না এই মাতৃভূমি এই মাতৃভূমি তৈরির জন্য আমার পূর্বপুরুষ জীবন দিয়ে গেছেন আমরাও আমাদের মাতৃভূমি রক্ষার জন্য কিন্তু আমার দরকার আপনাদের সহায়তা আপনারা সব ধরনের সবকিছু করলেন এই যে এতগুলো পুলিশ মারা গেল কি করলেন যদি বাইরে চলে যায় মানে বিরুদ্ধে থাকে আপনি তো ঠিকই আমার ছাত্রলীগের ভাই ব্রাদার কে খুঁজে খুঁজে বের করতেছেন তাদেরকে আপনি ঘর সারা বাড়ি করতেছেন আপনি তো ঠিক এটা করতেছেন আমি শুধু একটা কথা বলবো মনির ভাই আপনাকে চাকরি কিন্তু তিরিশ বছর করতে হবে বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ ফিরে আসেন এই ধরনের কোন বাংলাদেশের ইতিহাসে আওয়ামী অনেকবার নিষিদ্ধ হয়েছে এটা কোনো ব্যাপার না এটা কোনো ফ্যাক্ট না এই সমস্যা কিন্তু আমার সামনাগামী থাকবে না আপনাকে কিন্তু বাংলাদেশের মধ্যে থাকতে হবে আমি আপনাকে কোনোভাবে ভয় দেখাচ্ছি না আমি শুধু আপনাকে সত্যটা মনে করে দিতে চাই আমি শুধু আপনাকে সত্যটা মনে করে দিতেছি আর কিছুই না বাস্তবতাকে মেনে নিতে হবে আমি জানি আপনার বয়স সত্তর আশি বছর না কিন্তু আমি শুধু এতটুকু জানি আপনাকে চাকরি তিরিশ বছর করতে হবে আর আপনি আপনার সবাইকে নিয়ে বাংলাদেশ ছেড়ে যাইতে পারবেন না আমি এটা জানি ঠিক আছে আমি শুধু আপনাকে এতটুকু মনে করাই দিতে আর কিছুই না যা করতেছেন ফেরত আসেন এই পর্যন্ত এনাফ ইজ এনাফ ওই মাটি আমার ওইটা আমার জন্মভূমি অভিযোগটা তো আপনি তো নিজেই নিজের ওসি মনে করেন আপনি তো নিজে পোশাক করে মনে করছেন যে আপনি মনে হচ্ছে যে এখন শীর্ষ সন্ত্রাসীর কোন একটা সংগঠনে আছেন সেই সংগঠনে কিন্তু মাথায় রাখেন আপনি সন্ত্রাসী না আপনি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন আমলা জনগণের পোশাকে জনগণের ট্যাক্স ভ্যাট ট্যাক্সের টাকা আপনার বেতন হয় আপনার এই পোশাকটা জনগণের টাকার ঘামের টাকায় এটা মাথায় রাখতে হবে আর আওয়ামী লীগ কি জিনিস আপনি আমার মনে হয় আপনি যদি ভালো না জানেন আপনি আপনার জানানো হবে আপনার মুরব্বী যারা আছে বাপদাদা যারা আছে তাদের থেকে জেনে নিবেন ঠিক আছে ওকে ধন্যবাদ